আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো কথায় আছে না, নানির বাড়ি মধুর হাঁড়ি। তো হ্যাঁ, আজকে সেই মধুর হাঁড়ি খেতেই কিন্তু নানির বাসায় আসছি। তো আমার নানি আজকে রান্না করতেছিল দেশি হাঁসের মাংস নারকেল দিয়ে এবং সাথে কিন্তু ছিটা রুটি পিঠা, আর হ্যাঁ সাথে কিন্তু তরকারিও রান্না করছিল, কিন্তু আমি ওইটা দেখাইনি। তো এদিকে মামি আবার আমড়া মাখা করতেছিল, তো সেইটা আবার খেয়ে নিলাম। তো এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরা, মশলা সব কিছু একবারে এই তো সুন্দরভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে মাংস দিয়ে দিবে। তো এই তো খুব সুন্দর করে মাংসগুলো দিয়ে খুব সুন্দরভাবে কষাতে হবে। হাঁসের মাংস কিন্তু যত কষাবেন ততই কিন্তু মজা লাগবে, ভালো লাগবে। তো এখন আমি নারিকেলগুলো দিয়ে দিলাম। তেল দিয়ে কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিব। তো এই তো খুব সুন্দরভাবে কিন্তু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিব মাংসটা। মাংস কিন্তু যত কষানো হবে ততই কিন্তু টেস্ট বাড়বে মাংসের। তো এই তো খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা কষানো হচ্ছে। আর প্রথমে কিন্তু ছিটা রুটি পিঠাটা বানায় নেওয়া হয়েছিল। তো আমাদের যশোর জেলার বিখ্যাত একটি খাবার হাঁসের মাংস এবং ছিটা রুটি পিঠা। তো কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো খুব সুন্দরভাবে দেখুন আমি মাংসটা খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। তো এই তো। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি কিন্তু নতুন নতুন ভিডিওতে ভয়েস ওভার করতেছি। যদি আমার ভয়েসটা তোমাদের কাছে ভালো না লাগে তবে কেউ কিছু মনে করো না প্লিজ। আর এদিকে দেখো আমার মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু আমি লাল লাল করে কষিয়ে নিয়েছি মাংসটা। তো এখন আমি মাংসে পানি দিয়ে দিব। তো দেখো আমি মাংসে কিন্তু ঝোলের পানি দিয়ে দিলাম। তো ঝোলের পানি দিয়ে বেশিক্ষণ আমি রাখবো না, নামিয়ে নিব তাড়াতাড়ি। এই তো দেখতেই পাচ্ছেন আপনারা খুব সুন্দর মাংসের কালার এসেছে। তো আমি এখন পরিবেশন করে নিব। তো আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নতুন আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার।